আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগান সহ মাটিতে মরিচ গাছ রোপণ করেছি, তো দেখা যায় অল্প বৃষ্টিতে আমাদের গাছগুলো মারা যায়। তো কী ধরনের পরিচর্যা করলে বা কোন ধরনের ছত্রাকনাশক kitnasok ব্যবহার করলে আমাদের মরিচ গাছের পাতা কোকড়ানো রোগ এবং গাছটা যেন পচে নষ্ট না হয়ে যায় সেই বিষয়ে আজ কথা বলবো। তো মরিচ গাছের বেশ কয়েকটি রোগ হয়, তার মধ্যে সবচেয়ে বেশি যেটা হয় সেটা হচ্ছে পাতাগুলো কুকড়ায় যায়। তো এই পাতাগুলো যেন না কুকড়ায় এর জন্য গাছটা রোপণের পর পর থেকেই মোটামুটি 10 থেকে 15 দিন পর আমরা কিন্তু kitnasok স্প্রে করব। সেই হিসেবে আমরা ভার্টিমেক কীটনাশকটা প্রতি 15 দিন পর পর ঝাল গাছের বয়স শুরু থেকে শেষ পর্যন্ত প্রতি 15 দিন পর পর আমরা অবশ্যই ভার্টিমেকটা স্প্রে করব। এর পাশাপাশি দেখা যায় যখন একটু বেশি বৃষ্টি হয়, দেখা যাচ্ছে 3 থেকে 4 দিন পর পর বৃষ্টি হয়ে যাচ্ছে, তখন আমরা কিন্তু অ্যান্টাকল, ওই অ্যান্টাকল নামের একটি ছত্রাকনাশক আছে, এটা কিন্তু আমরা স্প্রে করব যেন গাছের গোড়া থেকে আগা পর্যন্ত কোনো অংশ পচে না যায় এবং পচে গাছটা যেন মারা না যায় এবং একটু পানি শোষণ ক্ষমতা যেন তার মধ্যে তৈরি হয়। ওই অ্যান্টাকলটা যদি আমরা ব্যবহার করি, গাছের পাতায় স্পট পড়া বা গাছের অকালে গাছটা মারা যাওয়া, এই সমস্যাটা ইনশাল্লাহ হবে না। তো আমরা কিন্তু এই অ্যান্টাকলটা ব্যবহার করতে পারি। এর পাশাপাশি আমরা কিন্তু ওই kitnasok ভার্টিম একটা স্প্রে করব নিয়মিত, যেন আমাদের গাছে কোনো প্রকার পাতা কুকড়ায় না যায়। এর পাশাপাশি আমাদের যখন দেখবেন গাছের একবার বা দুইবার ফলন উঠে গিয়েছে, মানে ঝালটা উঠায় ফেলেছি আমরা, তার পরবর্তীতে গাছের ফলন বা গ্রোথটা কমে গিয়েছে, তখন অবশ্যই আমরা কিছু ইউরিয়া এবং ফসফাইড সার ব্যবহার করব। এর পাশাপাশি একটা ফ্লোরা স্প্রে করব, তাহলে আবারও ইনশাল্লাহ আমাদের গাছে ফলনটা বৃদ্ধি পাবে।